উপলব্ধি হচ্ছে না, এটাই হচ্ছে আশ্চর্যের ব্যাপার। এজন্য আমি আমাদের মুসলিম ভাইদেরকে বলবো, আপনি রং তামসা যত এড়ায় চলতে পারবেন তত আপনার ইমানের জন্য কল্যাণকর। আপনি এই সমস্ত অনুষ্ঠান ফনুষ্ঠানে যেয়েন না। আরও খুব খারাপ লেগেছে আমাদের, এটা আমি আসলে আপনারা কিভাবে নেন আমি জানি না, কিন্তু আমি কেন যেন ব্যক্তিগত মানতে পারি না, কেন যেন আপনাদের মানে এই অঞ্চলগুলোকে, আহলে হাদিস অঞ্চলগুলোকে মানে এত কাছের মনে হয়, আফসোস লাগে কেন জানেন? আর ওই বেদাতি অঞ্চল নিয়ে আমাদের এতটা দুঃখ নাই, যারা ধর্ম বোঝে না, আকীদা বোঝে না, কিন্তু যারা বলতেছেন আহলে হাদিস, তাদের সমাজে অনইসলামিক কর্মগুলো প্রকাশ্যে চোখের সামনে হবে, আর আপনার গায়ের একটা পশমও দাঁড়ায় না। এটা এতটা লজ্জা পাই যখন কোনো আহলে হাদিস অঞ্চলে যাই। আপনাদের এখানে বিয়ে শাদী না কি না কি কি, এই যে গেট বা গেট বানিয়েছে, বলো খাতনা না কি। আচ্ছা, এই বাড়ির কোনো দায়িত্বশীল নাই, আপনাদের কোনো মাতাব্বর নাই, কেউ নাই। এই রং তামসা এগুলো মুসলিমদের সভ্যতা কোত্থেকে আসলো? একটা অনুষ্ঠানের সময় রং মাখতে হবে গায়ে, রং মেখে হোলি খেলতে হবে, দৌড়দৌড়ি করতে হবে, এই সভ্যতাটা আপনি নিলেন কার কাছ থেকে? এটা কি আপনার ধর্ম? এটা কি আহলে হাদিসদের ঐতিহ্য? আর আপনি সেই নামের একটা কদর করেন। আপনারা তো এটা তো আউল ফাউল বাউলের অঞ্চল না, এটা তো মাযহাবের কোনো অঞ্চল না, এটা তো আর ওই যে ল্যাংটার মেলার অঞ্চল না, যে পাশে ল্যাংটার মেলা হয় এখান থেকে শিখছি। আপনারা নাকি আহলে হাদিস? কোন কোরআন হাদিসে আছে এগুলো? আরে নোংরামির একটা সীমা আছে। তো জাতির সামনে যদি একটা বাড়ি যদি এরকম রং তামসা করে, বাকি দশটা বাড়ি কি শিখবে না? দশটা বাড়ির মহিলারা তো উদাসীন হয়ে যাবে। কে যদি একটাকে ঠেকাইতে না পারেন, পুরো সমাজটা নষ্ট হয়ে যাবে। এটা মোটেও কাম্য না। আপনারা তো কার সাথে নিয়ে খেলা করতেছেন? কয় না ওই যে বাঘের লেঞ্জা দিয়ে কান চুলকানো, তার চেয়ে তো মারাত্মক আপনি আল্লাহর বিধানের সাথে খেলতেছেন। প্রত্যেকটা সমাজকে এটা ভাবতে হবে, এটা কোনো হুজুরের সমাজ, আমার সমাজ? ছুঁড়ে ফেলে দেন না আমাদেরকে, কি আসে যায়, কিন্তু আপনি তো আল্লাহর বিধান নিয়ে খেলতেছেন। এটা প্রত্যেকটা মুসলিমকে এটা নিতে হবে। আপনার ধর্মটা এটা খেলতামশার বিষয়, এটা তো আপনাকে আমানত হিসেবে দেওয়া হয়েছিল। আপনি কি ভুলে গেছেন সেই আয়াত, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা ওয়া হামালাহাল ইনসান। আমি পাহাড়, আকাশ, সমস্ত সৃষ্টির মাঝে পেশ করেছিলাম যে আমার এই আনুগত্যটাকে, আমানতটাকে নাও, তোমরা আমল করবে এবং দাওয়াত দিবা। তারা বলছে না আল্লাহ, এটা অনেক বড় দায়িত্বের কাজ, এটা আমরা নিতে পারবো না। তারা অপারগতা পোষণ করছে যে এটা অনেক বড় দায়িত্ব। ও হামালাহাল ইনসান, কিন্তু সেটা মানুষ যখন চেয়ে নিল, তাহলে আপনি নিজে যখন মুসলিম হয়েছেন, আপনার ক্ষমতা থাকলে বলেন না আমি মুসলমান টুসলমান না, ওই যে কত আমরা তো গালি দিলে তো মানায় না। এই ধরনের নেতা হওয়া থেকে আপনি এক্ষণ বসে আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহ আমি এরকম নেতা হইতে চাই না যেই নেতা তোমাকে ভুলে যায়। আরে কত বড় গাধা না হইলে এই কথা বলতে পারে যে আমি মুসলমানও না, আমি হিন্দুও না। বোঝেন, এটা আপনাদের নেতার ভাষা, আপনার ঘরের সন্তান এই ক্ষমতার লোভে যে এই কথা বলতে পারে যে আমি মুসলমানও না হিন্দু না, এখন ওকে বলতে হবে ও মরলে ওর লাশের সাথে কি করা উচিত, ওকে বলতে হবে এটা। কারণ হিন্দু হলে জ্বালাই দিতাম, মুসলিম হলে আমাদের কবরস্থান দাফন করতাম, ও তো দুইটার একটাও না। এখন ওকে বলতে হবে ও কি, ওকে কি আমরা কুত্তার মতো রাস্তায় ফেলে দেব?
এটাই তো করা উচিত না? কারণ ও তো মুসলমানও না, হিন্দুও না, তোর লাশের সাথে কি করবেন আপনি? কুকুরের সাথে কি করেন? কুকুর কি দাফন করেন? কি করেন? তাহলে এই ধরনের নেতাদের সাথে যদি আমাদের মুসলিম জাতি এমনটা যদি না করে, কোনোদিন শিক্ষা হবে না। আপনি আল্লাহর কাছে আশ্রয় চান, এই টাকা, এই সম্পদ, এই ক্ষমতা দিয়ে আপনি কি করবেন? আপনার মুখ দিয়ে এটাও বেরোলো কিভাবে যে আমি মুসলমানও না, মুসলিম না, এই কথাটা কিভাবে বেরোলো? আর আপনি জানেন যে আপনার মাথা থেকে পা পর্যন্ত পাপ, আকাশ জমিন পাপে ভরে গেছে। আপনি যদি মুসলিম হন, আপনার রব কি ঘোষণা করে রেখেছে জানেন? বান্দা, তুমি যদি মুসলিম হয়ে আমার সাথে সাক্ষাৎ করতে পারো, তোমার আকাশ জমিনের সমস্ত পাপ আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এই মুসলিম জাতি বলতেছে যে আমি মুসলিম না, এটা কোনো নেতার ভাষা হইতে পারে না। আর যেই বাউল, এ ফাউল যে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, সত্যিকার অর্থে আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেয়, এদের দেহের সাথে কল্লা রাখবো না ইনশাআল্লাহ। কিন্তু বাংলাদেশের বাকি এই মুসলমানদের কি চরিত্র হয়ে গেল, কি হয়ে গেল, নেতাদের কি হলো, প্রশাসনের কি হলো? তারা কেন বাংলাদেশে টিকে থাকতে চাচ্ছে না? কেন তারা চাচ্ছে যে আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহ আমাদেরকে হালাক করে দেয়? কেন এমনটা চাচ্ছে তারা? বরং পাপের সাথে বেঁচে থাকলে তাদের ফয়দা, কিন্তু সে আল্লাহর বান্দা যদি হয়ে যায়, আল্লাহর নিয়ামত ভোগ করার করার পরেও যদি একটা মানুষ আল্লাহকে এভাবে অস্বীকার করে, আপনার কি একটু কষ্ট হয় না? এজন্য এই ফিতনা থেকে আশ্রয় চান। দিন থেকে মুখ ফেরানো এটা মুসলিম জাতির জন্য চরম ফিতনা। এমন সম্পদের দিকে আপনি চোখ তুলে তাকায়েন না যে সম্পত্তি আপনার নামাজ কেড়ে নেবে, যে সম্পত্তি আল্লাহর জিকির কেড়ে নেবে, যে সম্পত্তি আপনাকে হালাল খাওয়া কেড়ে নেবে, স্বৈরাচার বানিয়ে দেবে। কেন আপনি এটা চাচ্ছেন? কেন চাচ্ছেন এটা? অথচ আমাদেরকে বলে দেওয়া হয়েছে আমরা কিন্তু সবাই মরব, মরব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমিন। আমাদের এই মুসলিম নেতাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে উত্তম নেতা দান করুন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন, দোয়া করেছিলেন, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন যোগ্যবান সন্তান দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার করবেন। রাসূল বলেছেন, যেই ব্যক্তি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ওই দিন যদি মারা যায়, এই ব্যক্তি জান্নাতি ব্যক্তি। সন্ধ্যায় যদি পড়েন, রাত্রে যদি মারা যান, আপনি জান্নাতি ব্যক্তি। কিন্তু বাক্যগুলো আপনাকে একিন করে পড়তে হবে। আপনি কি বলতেছেন? আপনি বলছেন আবু লাকা বিনিয়ামাতিকা আলাই ওয়া আবু বিযামবি, আল্লাহ আমার যত পাপ আছে আমি সব স্বীকার করতেছি, আর তুমি যদি আমাকে ক্ষমা না করো, আল্লাহর কেউ ক্ষমা করতে পারবে না। এই দোয়া পড়ে এমন নিয়ত রাখেন না যে কালকের যেটা দুর্নীতি করার চিন্তা করেছেন ওটা রেখে আপনি দোয়া করেছেন, এমন হলে কিন্তু কাজ হবে না। আপনাকে ওটা অন্তর থেকে, যার যেমন আপনি সিগারেট খাচ্ছেন এটা পাপ, আপনাকে রিয়েলাইজ করতে হবে এটা পাপ। এই সিগারেট কালকে আপনি হাতে ধরবেন না, এটা মাথায় রেখে তারপর আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। যার সাথে অবৈধ সম্পর্ক আছে, এই সম্পর্কে যে বিছানায় গেলেন রাখবেন না, এটা রেখে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেন। যদি ওই রাত্রে আপনি মরে যান, আপনার সংবাদটা কি? আপনি জান্নাতি একজন, সেটা পুরুষ এবং মহিলা সবার জন্য। তো এটা পাঁচ নম্বরে রাখবেন। ছয় নম্বর দোয়াটা খুব দ্রুত বলে দিই। ছয় নম্বর দোয়া হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। ছোট্ট একটা বাক্য, অনেক পাওয়ারফুল। আপনি বলতেছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস, হে চিরঞ্জীব, হে চিরজীবিত, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি। কি?
হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস, আমি আপনার রহমতের দ্বারা আপনার সাহায্য কামনা করতেছি। এটা সকাল সন্ধ্যায় বলবেন। আর কি বলবেন? আল্লাহুম্মা আস ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস আসলিহ লি শানি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। আল্লাহ তুমি আমার যত সিদ্ধান্ত আছে আল্লাহ সব শুধরে দাও, মানে আমার দ্বারা যেন কোনো ভুল সিদ্ধান্ত না হয়, মানে আমি যে কোনো ফয়সালা করি দুনিয়া এবং পরকালের ক্ষেত্রে আল্লাহ আমার সিদ্ধান্ত যেন সঠিক হয়, আমি যেন কোনো রং সিদ্ধান্ত না নিই। এটা কত বড় পাওয়ারফুল কথা বলেন তো। আপনার জীবনের কোন ক্ষেত্রে এটা কাজে না লাগবে? আপনি বাড়ি কিনবেন এটা লাগবে, বিয়ে শাদী করবেন এটা লাগবে, বিয়ে শাদী দিবেন এটা লাগবে, সন্তান নেবেন কি নেবেন না এটা লাগবে, সন্তানকে কোথায় ভর্তি করাবেন কি করাবেন না এটা লাগবে, কি ইনকাম কোথায় কি করতেছেন, কত টাকা ইনভেস্ট করতেছেন, সব লাগবে। যে আল্লাহুম্মা আসলিহ শানি কুল্লাহ, আল্লাহ আমার পুরো ব্যাপারটাই আল্লাহ তুমি শুধরে দাও, আমার সমস্ত বিবেকটাকে আল্লাহ তুমি শুধরে দাও। আল্লাহুম্মা আসলিহ লি শানি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। আল্লাহ কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তুমি আমার উপরে ছেড়ে দিও না যে যা তোরটা তুই বোঝ, এমনটা যেন না হয়। এটা কার সাথে করে আল্লাহ? যারা তাবিজ লটকায়। জানেন, যে ব্যক্তি তাবিজ লটকায় আল্লাহ তাকে বলে দেয় ঠিক আছে তুই তোর ব্যবস্থা নিয়েছিস, এবার আরোগ্য বদনজর জাদুটোনা থেকে তুই বুঝ কেমনে বাঁচবি। আল্লাহ তার কাছ থেকে হাত গুটিয়ে নেয়, বুঝেন? কিন্তু আপনি বলতেছেন আল্লাহ না, আমি তোমার বান্দা, তুমি আমার কাছ থেকে হাত ফিরিয়ে নিয়ে না। ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, আল্লাহ চোখের পলক পড়া পর্যন্ত সময়ও তুমি আমাকে একা ছেড়ে দিও না। আল্লাহ যদি কারো কাছ থেকে একটু সরে যায়, ওই তখনই আপনার দ্বারা পাপ হয়, তখনই আপনার দ্বারা বড় বড় গুমরাহি হয়। এই যে এই যে এই যে নেতাগুলা যে মুখ দিয়ে কথা বলে, কেন বলে? আল্লাহ ওর থেকে সরে গেছে, নাহলে ওর মুখ দিয়ে কথা বেরোতো না। আর আমরা কোনো বিনা দলিলে কথা বলি না। সূরা আনফালের মধ্যে আছে, আপনি পঁচিশ চব্বিশ পঁচিশ নাম্বার আয়াতটা দেখে নেন। আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল আবদি ওয়া মারই বাইনা কালবি ওয়া মারই বাইনাল মারই ওয়া কালবি। আয়াতটা দেখে নেবেন, চব্বিশ এবং পঁচিশ নাম্বারে পেয়ে যাবেন সম্ভবত। চব্বিশ বিশ থেকে পড়েন আঠাশ পর্যন্ত এই পাঁচটা আয়াতের মধ্যে আপনি পাবেন যে আল্লাহ বলেছেন নিশ্চয়ই আল্লাহ ব্যক্তি আর তার অন্তরের মাঝখানে আছে। এই জন্য একটা মুসলিম কাফের হয় না। কেন? কারণ আল্লাহ এখানে প্রোটেক্ট হিসাবে আছে। যেমন এই যে বাইরের বৃষ্টি বাতাস এই ঘরের ভিতরে ঢুকবে না, কিসের কারণে? ওই গ্লাসের কারণে, তাই না? এখন গ্লাস খুলে দিবেন, পানি আসার সম্ভাবনা আছে, বাতাস আসার সম্ভাবনা আছে, ধু ফেলতে পারবেন, কিন্তু এখানে প্রোটেক্ট হিসাবে আল্লাহ আছে। এই জন্য চাইলেও কোনো কাফের ইসলামে ঢুকতে পারবে না, চাইলেও কোনো মুসলিমকে শয়তান ইসলাম থেকে বের করে দিতে পারবে না। কিন্তু এটা কাদের সাথে ঘটে? যার জন্য আল্লাহ ইচ্ছা করেছে, যে আল্লাহ দেখতেছে ওকে আমি ধরে রাখতে চাই ইসলামের দিকে, এই বেড়ে যেতে চায়, আল্লাহ যদি উঠে যায় ওই তখনই আপনার নাস্তিক হওয়া, শিরিক করা, কুফরি করা আপনার জন্য সহজ হয়ে যায়। একজন মুসলিম ব্যক্তি তার পাঁচ ওয়াক্ত নামাজ সে ছাড়বে না কেন? কেন সে ছাড়ে না?
সে চাইলেই তো আপনার মতো বেনামাজি হইতে পারে। একজন যেই ব্যক্তি নেশা করে না, আপনার কত লাখ টাকা দিয়ে তাকে নেশা খাওয়াইতে পারবেন? পারবেন? বাধ্য করলে হয়তো পারবেন, বাধ্য করলে অচেতন করে পারবেন, কিন্তু স্বেচ্ছায় পারবেন, যেটা তো অন্তর থেকে সে চায় না। তো এটা কেন হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য কোনো মুসলিমকে লাখ টাকা দিয়ে, যে অনেক সময় বলে না যে অমুক অঞ্চলে খ্রিস্টানরা টাকা দিয়ে খ্রিস্টান বানায় ফেলছে, ও মূলত মুসলমান ছিলই না। কোনো মুসলিমকে কোনোদিন টাকা দিয়ে খ্রিস্টান বানানো যায় না, কোনো হিন্দু পারবে না এটা গরুকে পূজা করাইতে কোনো মুসলমানকে দিয়ে পারবে? কিন্তু কাকে পারবে? যে ইসলাম সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান রাখে না, অথবা তাকে বাস্তবিক ওকে মেরে দেবে এখন, তাকে হয়তো পারবে, কিন্তু অন্তরের ইমানকে ছিঁড়ে নিতে পারবে? পারবে না। এজন্য আপনি এটাকে মাথায় রাখেন, আল্লাহ প্রত্যেক ব্যক্তি আর তার অন্তরের মাঝখানে আছে। এখন আপনি কোথায় থাকতে চান এটা আপনি চিন্তা করেন। আপনি যদি ইসলামের বর্ডারে থাকতে চান, আল্লাহর যে ব্যারিকেডটা আছে, তাহলে আল্লাহকে আপনি সাথে রাখেন, আল্লাহর দিকে আসেন, তাহলে আল্লাহ আপনাকে ধরে রাখবে, শয়তান আপনাকে কেড়ে নিতে পারবে না। নাহলে এই সমস্ত ব্যক্তিদের মতো আপনাকে ইসলাম থেকে কিন্তু বের করে নিয়ে যাবে শয়তান। আল্লাহর কাছে আশ্রয় চাইবেন সবসময়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ একটা চোখের পলক পর্যন্ত তুমি আমাকে আলাদা ছেড়ে দিও না, তুমি সব সময় আমার সাথে থাইকো। এটা আপনি আল্লাহর কাছে চাইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, কিসে তোমাকে বাধা দিল, তুমি আমার উপদেশ নিচ্ছ না? রাসূল বলতেছে কাকে? তার মেয়ে ফাতেমাকে, যে তোমাকে কিসে বাধা দিয়ে রেখেছে, তোমাকে যে আমি একটা সকাল সন্ধ্যার দোয়া শিখিয়ে দিলাম, তুমি এটা কেন করো না? হয়তো করে, কিন্তু উদাসীন দেখেছে হয়তো, বা গুরুত্ব হয়তো দেয়নি। বাবা যত বড় আলেম হয়ে যাক, স্ত্রী সন্তান এরা কি মূল্যায়ন করে? ডাইল ভাত আমাদের সাথে কি আপনারা যেভাবে ব্যবহার করেন, আমাদের সন্তান আমাদের স্ত্রীদেরকে আমাদের সাথে সেই ভাষায় ব্যবহার করে? পারলে নিয়ে গিয়ে সেটা ফিরে মেরে দিবে, এরকম চরিত্র না ঘরে? তাহলে ইস মেয়ে মেয়ে যেহেতু রাসূল, যদিও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমানের দিক থেকে এবার টপ লেভেলে, তাই না? কিন্তু তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের মধ্যে একটু উদাসীনতা দেখতে পাচ্ছে যে তুমি আমি বাবা হিসেবে বলতেছি নাকি রাসূল হিসেবে বলতেছি, এটা গুরুত্ব দিবা না, এইরকম কিছু একটা। তো রাসূল বলতেছেন, মা ইয়ামনাউকি আন তাসমাই মা উসিকা বিহি, আমি যে জিনিস তোমাকে ওসিয়ত করলাম, মানে উপদেশ দিলাম, তুমি এটা নিচ্ছ না কেন, এত গাফলতি কেন করতেছো? মানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বল, তার মানে কতটা গুরুত্বের সাথে রাসূল এই দোয়া শিখিয়েছেন যে তুমি প্রতিদিন সকাল সন্ধ্যায় বলবা আল্লাহর কাছে, আল্লাহুম্মা লা তাকিলনি ইলা নাফসি তারফাতাইন, আল্লাহ তুমি কি আমাকে চোখের পলক পর্যন্ত এতটুকু সময়ের জন্য তুমি আমাকে একলা ছেড়ে দিও না। এটা কত বড় দোয়া, এটা আপনি করবেন। এটা আমরা বলেছি ছয় নাম্বার দোয়া হিসেবে। এখানে অনেকগুলো কথা আছে যেটা আমি আর বাড়বো না, এ পর্যন্ত ক্ষান্ত করে দিলাম। তবে এই দোয়াটাকে যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, আপনি কিছু বর্ণনাতে পাবেন যে মানুষ যদি বিপদ আপদে পড়ে, কঠিন মুহূর্তে পড়ে, তখন এই দোয়া পড়তে হয়, কিন্তু হাদিসটা এই বর্ণনায় সহি না।
সহি কোনটা? যেটা বুখারী মুসলিমে আছে। আপনি যখন বিপদ আপদে পড়বেন তখন কি বলবেন? একটা ছোট্ট বাক্য হচ্ছে আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ। বলেন আল্লাহ আল্লাহ রাব্বি, এই তিনটা কথা সহজ না? আল্লাহ আল্লাহ রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আমি আমার রবের সাথে কোনো কিছুকে শিরিক করি না। এই এতটুকু বাক্য আপনার পেরেশানিকে দূর করে দিবে। এটা বিপদে পড়লে আপনি পড়বেন। আর বুখারীতে কি আছে? আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহুল আলিমুল হাকিম। আরেকটা বর্ণনা আসছে লা ইলাহা ইল্লাল্লাহু আজিমুল হালিম, আমি সেই সত্তার প্রশংসা মানে সেই সত্তার উপর ঈমান এনেছি যিনি সারা সত্য কোনো ইলাহা নাই, যিনি হচ্ছেন আল আজিম মহান, আল হালিম অত্যন্ত সহনশীল। এবং আপনি কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল করিম বা রাব্বুল আরশিল আজিম, আমি সেই সত্তা তিনি এক ও একক যিনি হচ্ছেন আরশে আজিমের মালিক। তারপরে বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল করিম, মানে আরশিলের মধ্যে আজিমও আসছে কারিমও আসছে। আর লা ইলাহা ইল্লাল্লাহ তো আপনারা জানেন, একবারে সহজ। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল করিম। একবারে সহজ। এটা আপনারা বিপদে পড়লে যখনই পেরেশান থাকবেন তখন এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা ঘোষণা করবেন, সাক্ষী দিবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ থেকে মুক্ত করবে।